হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও খুব ভালো আছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কিসের ওপর। তো চলো শুরু করা যাক। তো দেখো এখানে আমরা সবাই গাড়ি করে বেরিয়ে পড়েছি। তো এখানে এই যে ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছিলাম, তো এটা হচ্ছে চিতপুর ব্রিজ ছিল, তো এখান দিয়ে যাচ্ছিলাম। তো এখানে ব্রিজটার থেকে তারপরে নেমে গেছিলাম, অনেকটা বড়ই ব্রিজটা ছিল। তো যাই হোক, তারপরে এখান থেকে তো দেখো চলে এসেছি এবার আমরা জুতে। তো এখানে এই যে এখানটা দিয়ে টিকিট কেটে ঢুকবো। তো এখানে তোমার দাদাভাই আগেই চলে গেছিলো, যেহেতু ওর একটা ফোন এসেছিলো তো আগে আগেই চলে গেছিলো। তো তারপর আমি টিকিট কাটলাম, তো টিকিট কেটে এই যে সবাই মিলে ঢুকে গেছি। তো এখানে দেখো ম্যাপটা দেখছিলো যে কোন দিকে কী কী রয়েছে না রয়েছে। তো এখানে তারপরে একটু ভিডিও করে নিয়েছিল ফোনে। তো তারপর দেখো এখানে কত সুন্দর সুন্দর পাখি টাখি রয়েছে। তো তবে মানে আমরা ছোটোবেলায় যখন গেছিলাম তখন যে যত পশু পাখি দেখেছি সে তুলনায় এখন আর অতটা নেই, মানে আমার যেটা মনে হলো তো অত অত বেশি নেই, কারণ ছোটোবেলায় অনেক দেখেছি যখন যেতাম বাবা মার সাথে ছোটোবেলায়। তো এখানে আমার এই জুতো অনেক বছর পর যাওয়া, সেই ছোটোবেলায় বাবা মার সাথে গেছিলাম। তো তারপর মানে বিয়ের পর এই গেলাম, যেহেতু মাম্মাম এখন একটু বুঝতে শিখেছে। তো তারপর দেখো এখানে আমরা কিছুটা ঘুরে তারপর এখানে আমরা টিফিন খেতে বসে গেছিলাম। তো এখানে দেখো আমি সবার জন্য টিফিনটা রেডি করে দিচ্ছিলাম, জ্যাম পাউরুটি। আর মাম্মাম এখানে দেখো ও বসে গেছে, ও পাউরুটিটা খাবে না, শুধু জেলিগুলোকে চেটে চেটে খাবে। তো এখানে দাদু বলছে তুই পাউরুটিটাও খাও দিদুন, তাও বলছে না না না, শুধু জেলিগুলোকে খাবে চেটে চেটে। তো তারপর দাদু বলছে তুই একটা কলা খা। তো দেখো এখানে ও কলা খেতে বসে গেছে, ও ফল খেতে খুব ভালোবাসে। তো এখানে এই যে ও তাই জন্য কলা খাচ্ছে বসে বসে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো আমাদের ওখানে পাখি মানে পাখির দিকটা দেখা কমপ্লিটই হয়ে গেছে মোটামুটি। তো এবার আমরা হাতি এখানে চলে এসেছিলাম হাতিটা দেখতে। তো ফার্স্টে আমরা ভাবছিলাম হাতির ঘর রয়েছে, কিন্তু হাতিই দেখা যাচ্ছে না। তো লাস্টে দেখছি হাতিটা একদম কোনায় দাঁড়িয়ে রয়েছে। তো তারপর ওখানে একটু উকি ঝুঁকি মেরে আর কি হাতি দেখলাম। তো দুটো না তিনটে হাতি ছিল, দুটো বড় আর একটা বাচ্চা ছিল। তো তারপর এখানে এই যে আমরা সিংহর ঘরে চলেছিলাম, কিন্তু সিংহকে দেখা যাচ্ছিল না। সিংহ ওই দূরে ওই পাথরের মতন একটা কি রয়েছে ওখানটায় চুপ করে শুয়ে রয়েছে। তারপর দেখো এখানে ময়ূরটা কি সুন্দর। তো আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে মোটামুটি যা রোদ উঠেছে, তো মানে আমাদের এত গরম লাগছিল আর এত রোদ্দুর, মানে লাস্টে আর ভালোই লাগছিল না যে একটু মানে পুরোটা ঘুরি। আমার তো আর ভালোই লাগছিল না। তো তোমাদের দাদাভাই এই ভিডিওগুলো করেছে, আমার আর ভালো লাগছিল না। তো দেখো এখানে আবার কত ধরনের পাখি, তো নামগুলো আমার আর অত মনে নেই। তো এখানে দেখো লেখাই রয়েছে কিছু কিছু নাম। তো এখানে দেখো জলহস্তির এখানে, তো জলহস্তিটা জলেই ডুবে রয়েছে, ও শুধু পিঠটা আমরা দেখতে পেরেছি। তো এখানে দেখো এই যে বাঘটা শুয়ে রয়েছে দেখো, তো সব শুয়েই রয়েছে, মানে সব ঘুমাতে ব্যস্ত আর কি মনে হয়। আমরা যখন গেছিলাম সব ওদের ঘুমের টাইমে গেছি। তো এই দেখো এখানে এই যে আর একটা বাঘ, সব কটা শুয়ে রয়েছে, কাউকে দেখছি না যে আমি উঠে ঘুরে টুরে বেড়াতে।
আমার মাম্মাম তো দেখে খুব খুশি। তো এই দেখো শেষ অবধি একটা বাঘকে দেখা গেছে, সাদা বাঘ। আর দেখো কি মোটা সোটা বাবারে। তো দেখো আবার ঘুরে বেড়াচ্ছিল ভিতরে আর কি। আর এখানটায় যে কাজ দেওয়া রয়েছে এই ঘরটার এখানটায় ওদের। তো এই দেখো এখানে এই যে চিতাবাঘ ঘোরাঘুরি করছে। তো তারপর আমরা গেছিলাম এই যে গন্ডারের এইখানে, গন্ডারও দেখি ঘুমাচ্ছে। মানে ওদের সব আমরা মনে হচ্ছে ঘুমের টাইমেই গেছিলাম, সব ডিস্টার্ব হচ্ছিলো ওদের আর কি লোকজন। তো যাই হোক, তো দেখো এখানে তারপর চলে গেছিলাম আমরা গন্ডার এখান থেকে সাপের ওখানে। তো সাপের ওখানে গিয়ে দেখি সাপই নেই তেমন আর কি। তো এখানে যাওয়ার পর আমার মা বলছে আমি যাবো না বাবা, আমার ভয় লাগে, আমি যাবো না। তো আমি বলছিলাম চলো চলো। তো দেখো এই যে কয়েকটা আর কি দেখা গেছে। তো এখানে তারপর সাপের ঘর থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম কুমিরের এখানে। তো এখানে অনেক কুমির ছিল, অনেক 2-3 রকমের কুমির ছিল। তো দেখো কুমিরগুলো সব ডাঙায় বসে। আর মামামকে তো আমি বলছি যে কুমিরগুলো কি নিয়ে যাবো বল, তুই যদি না খাস তাহলে কিন্তু আমি কুমিরগুলোকে ধরিয়ে দেবো। আর ও বলছে যে না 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 না, আমি খাবো খাবো। তো কিছু একটা ভয় দেখিয়ে আর কি ওখান থেকে নিয়ে এসে, যাতে বাড়িতে এসে ওকে আমি বলে খাওয়াতে টাওয়াতে পারি। তো যাই হোক, তো দেখো কুমিরগুলো সবাই, যে এই একটা কুমির, মুখটা কেমন ছুচালো টাইপের আর কি।
তো তারপর এখানে যে নিজেকে দেখিয়ে একটু ক্যাত মারছিলাম আর কি। আর ওই যে পিছনে বনু মোবাইলে ব্যস্ত ফোন ঘাঁটছিল। তার এখানে মাম্মাম এই যে ওর বাবার সাথে আগে যাচ্ছিলো, তাই বললাম আয় একটু ভিডিওতে নিই তোকে। তো দেখো কিরম চুল টুল সব পাগলের মতন ওকে লাগছে, মানে এত দৌড়ঝাঁপ করেছে, মানে ওকে একটু স্থির রাখা যায়নি। তো দেখো এখানে তারপর কত হরিণ, হরিণও অনেকগুলো ছিল, মানে বেশি ছোট ছোট বাচ্চা হরিণ বেশি ছিল আর কি। তো এখানে দেখো কচ্ছপ রয়েছে দুখানা, কচ্ছপগুলো ঘাস খাচ্ছিল আর কি। তো কি বড় বড় কচ্ছপ, এই একটা, এটার থেকে সব থেকে বড় এই যে এই কচ্ছপটা, এই সামনের এইটা বেশি বড় আর কি ওই কচ্ছপের থেকে। আমিও ভাবছিলাম যে এত বড় বড় কচ্ছপ হয়, তো মাম্মাম দেখো বাবার ওর আর ভালো লাগছে না, ওর মেন কথা খিদেও পেয়েছে ঘুমও পেয়েছে দুটো আর কি। তো তারপরে যে ওর বাবার সাথে যাচ্ছে এই জায়গাটা দিয়ে, তাই আমি বলছি তুমি যাও আমি একটা ভিডিও করে দিই। আর জায়গাটা কি সুন্দর লাগছে, দুধার দিয়ে গাছগুলো বেশ ভালো লাগছিল। তো দেখো কি সুন্দর লাগছে জায়গাটা।
তো এখানের ভিউটা দেখো কি সুন্দর লাগছে, কত ধরনের ফুল গাছ টুল গাছ লাগিয়েছে, আর সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছে। তো আমরাও তুলেছিলাম কয়েকটা ফটো। তো তারপরে এখানে এই যে হনুমান দেখছিলাম, হনুমানগুলো ফার্স্টে আমরা যখন ঢুকছিলাম তখন খুব মানে ঢোকার মুখেই ছিল আর কি ওদের খাঁচাটা। তো এখানটা তখন ওরা খুব মানে আওয়াজ করছিল। তো আমরা যখন আবার দেখতে গেছিলাম তখন আর কোনো আওয়াজ নেই, তখন সব চুপচাপ বসে রয়েছে। তো দেখো এই হনুমান টনুমান দেখে তারপরে আমরা সবাই মিলে আর আবার একটু ওই মাঠের দিকটা যাচ্ছিলাম। তো আবার আমাদের ঘোরা কমপ্লিটই হয়ে গেছিলো মোটামুটি। তো এবার যেহেতু মাম্মামেরও খুব খিদেও পেয়েছে, তো আমরা বললাম যে চলো মাম্মামকে খাইয়ে নিই। তো এখানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো ওখানে আমার বাবার শরীরটা খারাপ লাগছিলো বলে বাবা আবার শুয়ে পড়েছে সাইডে, আর এখানে আমি আর বোনু দুজনে মিলে খাচ্ছিলাম। তো আমরা খাবার করে নিয়ে গেছিলাম ডিম কারি, এদিকে চানা মশলা আর পরোটা করে নিয়ে গেছিলাম, আর সাথে মিষ্টি ছিল, ফল ছিল। তো এখানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্টে আমরা খেয়ে দিয়ে তো তারপর দেখ এখানে ব্রিজটার ওপর দিয়ে এই যে এখানে পুকুরটার মধ্যে মানে ঝিল টাইপের আর কি, পুকুর না সরি, তো কত মাছ, কত বড় বড় বিভিন্ন মাছ রয়েছে। তো দেখো তোমরা কতটা দেখতে পারবে জানি না, তো অনেক ধরনের মাছ ছিল এখানে, অনেক বড় বড় মাছ ছিল। তো এই দেখো, এই যে দেখা যাচ্ছে, এই দেখো কত বড় বড় মাছ। মাম্মাম বলছে মা মাছু, মা মাছু, আমি বলছি হ্যাঁ। আর ও সে কোল থেকে ঝাঁপিয়ে মানে ঝুঁকে ঝুঁকে দেখছে আর কি। তো তারপর দেখো ওখান থেকে জিরাফ দেখতে চলে এসেছে।
তো এখানে আমরা তারপর বেরিয়ে যাব। তো বেরোনোর মুখে এই যে বাঘটা ঘোরাফেরা করছিল, তো তোমাদের দাদাভাই মাম্মামকে নিয়ে গেছিলো বাঘটা দেখানোর জন্য। তো আমাদের ঘোরা কমপ্লিট, তো আমরা এবার এখান থেকে বেরিয়ে বাইরে যাব। তো চলো বাইরে গিয়ে দেখো মাম্মামকে ওর দিদুনকে কিনে দিচ্ছিল। তো এখানে দেখো মামামকে ওর দিদুন এই টুপিটা কিনে দিয়েছে আর একটা জিরাফও কিনে দিয়েছে। তো তারপরে এই যে আমরা এখান দিয়ে ফিরছিলাম, এই রেড রোড দিয়ে ফিরছিলাম। আর ফেরার সময় কি ভালো লাগছিল রাস্তাঘাটটা, ওইদিকে পুরো একটু ফাঁকা ফাঁকা ছিল ওই সাইডটা, তো বেশ ভালো লাগছিল। তো তারপর দেখো এই যে ভিক্টোরিয়ার সামনে দিয়ে ফিরছিলাম। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.